Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উঠে আসছে। তো দেখো, বিভিন্ন জেলাতে কী সংখ্যক শূন্যপদ ফাঁকা রয়েছে, এমন বেশ কিছু স্কুল রয়েছে। স্কুলের সংখ্যা প্রায় 2215টা স্কুল রয়েছে, যেখানে তো স্কুলগুলো জিরো টিচার, অর্থাৎ সেখানে কোনো টিচারই নেই, আবার সিঙ্গেল টিচার, অর্থাৎ একজন মাত্র টিচার রয়েছেন। এমন স্কুলের সংখ্যা কিন্তু 2215টা। তো যাই হোক, তো এই দিকে প্রাইমারি স্কুলের এই দশা, এই ভঙ্গুর অবস্থা রয়েছে বিভিন্ন স্কুলগুলোতে। ভঙ্গুর বলতে শিক্ষক শিক্ষিকাদের নেই, আমি সেই দিক দিয়ে বলছি অ্যাকচুয়ালি। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এদিকে 2022 টেট পাস, তো তারা কিন্তু বারবার কিন্তু পথে নামছে। তো সে বিষয়ে কিন্তু কোনো ভ্রুক্ষেপ মাত্র নেই। তো যাই হোক, তো সেই বিষয়টাই কিন্তু আমি উল্লেখ করব, কোন জেলাতে কেমন কি শূন্যপদ রয়েছে, তো সেই বিষয়টাই আমি জানাবো একে একে, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমেই যে বিষয়টা আমি জানাবো, দেখো এই যে একটা অ্যাপ্লিকেশান যেটা রয়েছে, বা একটা আমরা এটাকে একটা অর্ডার বলতে পারি। যে অর্ডারটা দেখো, যে ফ্রম কোথা থেকে দেওয়া হয়েছে, দেখো Additional Secretary to the Government of West Bengal। কাদেরকে দেওয়া হয়েছে যে টু, তো এটা দেওয়া হয়েছে মূলত the Chairpersons, District Primary School Council, Primary School Council all। এটা আমরা বুঝতে পারছি ডিপিএসসিগুলোকে। তাহলে এডুকেশান যে ডিপার্টমেন্ট, তো সেখান থেকে কিন্তু যেসব জেলার যেসব ডিপিএসসি আছে, তো তাদেরকে কিন্তু অর্ডার করা হয়েছে। কি অর্ডার করা হয়েছে এখানে বিস্তারিত রয়েছে। I am directed to bring to your notice that as per data received from the Bangla Shiksha portal, the total 2215, মানে 2215 NOS of zero teacher schools and single teacher primary schools। তাহলে দেখো, এই স্কুলগুলোর মধ্যে কোনো কোনো স্কুল আছে যেগুলো জিরো টিচার, মানে কোনো টিচার নেই। আবার এর মধ্যে কিছু স্কুল রয়েছে যেখানে একটা মাত্র টিচার রয়েছে, excluding DA getting and CMS primary schools exist with student enrollments out of 49,368 NOS of primary schools under the jurisdiction of 22 district primary school council in the state of West Bengal. <clears throat> The list of such primary schools is enclosed herewith. তো দেখো, তো এখানে কিন্তু সেই বিষয়টা যেটা আমি এতক্ষণ বললাম সেইটা এখানে বলা হলো। আর এই ব্যাপারটা কিন্তু আমরা এখন যেটা দেখব, তো এখানে তোমরা নিচে লক্ষ্য করো, এখানে কিন্তু সব বিষয়গুলো পরপর পরপর দেওয়া রয়েছে।
দেখো এক নম্বরে কি আছে, আচ্ছা একটু এটা বলে দিই, এটা হলো কি ডিস্ট্রিক্ট নেম। আর এখানে কি আছে দেখো, number of total primary schools, এখানে কোন ডিস্ট্রিক্টে কত প্রাইমারি স্কুল আছে সেইটা দেওয়া আছে। আর একদম ডান দিকেটা কি দেখতে পাচ্ছি, number of primary schools with enrolment having zero teacher R single teacher. এবার এই যে স্কুলগুলো, যেমন এক নম্বরে কি আছে, আলিপুরদুয়ার রয়েছে। তাহলে আলিপুরদুয়ারে এখানে টোটাল স্কুল যেটা রয়েছে, total number of primary schools দেখো 837টা রয়েছে। এই 837টার মধ্যে এই যে দেওয়া আছে ডান দিকে 27টা স্কুলে মাত্র কোনো ওই স্কুলগুলোতে হয় কোনো টিচারও নেই অথবা একজন টিচার আছেন। এই যে বিষয়গুলো। আচ্ছা, তারপর 2 নম্বরের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, 2 নম্বরে বাঁকুড়া, বাঁকুড়াতে টোটাল 3568টা স্কুল রয়েছে, 371টা স্কুলে হয় কোনো টিচার নেই নতুবা সেখানে একজন করে টিচার আছে। তো এইভাবে কিন্তু 1 2 3 4 5 6 করে করে আমরা যদি একদম এখানে টোটাল 22টা জেলার উল্লেখ এখানে রয়েছে। তো এই 22টা জেলাতেই আমরা এই বিষয়গুলো যদি দেখি, তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা দেখে নেবে। তো এখানে দেখো টোটাল যেটা করা রয়েছে, এই যে টোটাল এখানে করা আছে, দেখো টোটাল নাম্বার অফ স্কুলস রয়েছে 49,368। আর এই যে স্কুলগুলো যেখানে বলা হচ্ছে 2215টা স্কুল টোটাল রয়েছে, এই স্কুলগুলোতে একজন টিচার আছেন অথবা সেখানে কোনো টিচারই নেই, এই যে বিষয়। কিন্তু সেসব স্কুলগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টুডেন্ট কিন্তু রয়েছে। তো এইবার এই যে সমস্যাটা সমাধান করার জন্য কি বলা হয়েছে, তো এই সমস্যার সমাধান করার জন্য একটা মানে যে পদক্ষেপ নিতে বলা হয়েছে কাদেরকে, ডিপিএস চেয়ারম্যানদেরকে। তো কি পদক্ষেপ নিতে বলা হয়েছে যে এখানে কিন্তু বিষয়টা রয়েছে, আমরা এটা পড়বো এখন। As per the right of children to free and compulsory education act 2009, there should be two numbers of teacher in a primary school up to 60 students. তো আমরা জানি আমাদের যে আরটিই অ্যাক্ট রয়েছে, তো সেখানে আরটিই অ্যাক্ট 2009, তো সেখানে যেটা বলা হয়েছে যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে দুজন টিচার অবশ্যই থাকতে হবে, আর যেখানে মোটামুটি 60 জন শিক্ষক, 60 জন ছাত্রছাত্রী থাকবে। তো এমন একটা বিষয় যেটা আমাদের আরটিই অ্যাক্টে রয়েছে, কিন্তু সেই আরটিই অ্যাক্টগুলোতে কিন্তু পুরোপুরিভাবে ভায়োলেশন হচ্ছে কোথায়, এই যে 2215টা স্কুলে এই বিষয়টা কিন্তু পুরোপুরিভাবে ভায়োলেট হচ্ছে।
তারপর এখানে দেখো কী বলছে, under the present circumstances I am directed to request you to take necessary measures for offline intra district transfer. এই যে বিষয়টা এখানে দেখো, এখানে যেটা বলা রয়েছে নেসেসারি যে পদক্ষেপ সেটা নিতে বলা হয়েছে। কিভাবে নিতে বলা হয়েছে? যেখানে একজন করে টিচার রয়েছে যে স্কুলগুলোতে, অথবা কোনো টিচার নেই, অর্থাৎ অন্য কোথাও হয়তো একটু বেশি আছে, মানে সারপ্লাস ট্রান্সফার যেগুলোকে অ্যাকচুয়াল বলা হয়, তো সেই সব জায়গাগুলো থেকে কিছু কিছু টিচার তুলে যেখানে একজন আছেন অথবা কেউ নেই, কোনো টিচার নেই, সেই সব জায়গাগুলোতে দিতে বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে? আচ্ছা, district transfer and posting of primary teachers to the aforesaid zero teacher or single teacher primary schools after due verification as per requirement. এই যে বিষয়টা, যেটা বলা হচ্ছে যে বিষয়টা ভালোভাবে ভেরিফিকেশন বা পর্যবেক্ষণ করে যেখানে একজন অথবা কেউ নেই এমন স্কুলগুলোতে, যেখানে হয়তো বেশি রয়েছে সেসব জায়গাগুলো থেকে টিচার তুলে যেখানে একজন আছে অথবা নেই সেই সব জায়গাগুলোতে দেওয়ার কথা বলা হচ্ছে। তো এখন প্রশ্ন হলো, এই যে বিষয়গুলো যে বলা হচ্ছে এগুলো বলা মানে এগুলো না করে আমরা যেটা দেখেছি কিছুদিন আগেও কিন্তু 2022 টেট পাস যারা রয়েছে তারা কিন্তু পথে নেমেছিল। আবার আগামী 11 তারিখ 11 সেপ্টেম্বর 2022 টেট পাসদের কিন্তু আবার আন্দোলন রয়েছে, আবার তাদের কর্মসূচি রয়েছে নিয়োগের দাবিতে। তো এই যে বিষয়টা, তো সরকারের গাফিলতিতে, সরকারের সঠিকভাবে গুরুত্ব না দেওয়াতে এইসব স্কুলগুলো কিন্তু এইভাবে একদম অবস্থা পুরো খারাপ হয়ে রয়েছে। যেখানে পর্যাপ্ত রয়েছেন, পর্যাপ্ত পরিমাণে কোনো শিক্ষক শিক্ষিকা নেই, কিন্তু সেখানে যথেষ্ট পরিমাণে কিন্তু ছাত্রছাত্রী রয়েছে। তাহলে সেই যে ছাত্রছাত্রী, তো তারা কিন্তু ন্যূনতম শিক্ষাটাও কিন্তু পাচ্ছে না পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকার অভাবে। তো এখন দেখা যাক কবে সরকারের কি বোধোদয় হয় নতুন নিয়োগ করার। আর আপাতত যেসব জায়গায় কোনো টিচার নেই অথবা একজন আছেন, তো সেই স্কুলগুলোতে শিক্ষক পাঠানোর জন্য আপাতত বলা হয়েছে ডিপিএসসিগুলোকে। এখন দেখা যাক ডিপিএসসি কী সিদ্ধান্ত নেয়। তো যাই হোক, তো এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম যে কী পরিমাণ স্কুল কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে যেখানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কিন্তু খুবই কম রয়েছে। তো এটা কিন্তু খুব একটা উদ্বেগের একটা বিষয়।
তো যাই হোক, এই বিষয়টা তুলে ধরলাম। তো এটাও কিন্তু এই যে বিষয়টা, এটাও কিন্তু 11 তারিখে 2022 টেট পাস যারা আন্দোলনে যাবে, তো তাদের কাছে কিন্তু এটা একটা হাতিয়ার, তারা কিন্তু বলতে পারবে যে এই যে নোটিশটা করা হয়েছে এতগুলো স্কুল, সেখানে কিন্তু সে একদমই শিক্ষক শিক্ষিকা নেই, তাহলে শিক্ষক নিয়োগে, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগে তাহলে অনীহা কেন, এই বিষয়টা কিন্তু তুলে ধরতে পারবে। তো এটাও কিন্তু প্রাথমিক, এটাও কিন্তু 2022 টেট পাস, তো তাদের কাছে কিন্তু একটা হাতিয়ার হয়ে দাঁড়াচ্ছে তারা যখন আগামী 11 তারিখ যখন আন্দোলনে যাবে। যাই হোক, বিষয়টা আমি জানালাম। তো বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।